কি চাই?
বাবু, 10 টাকা দাও, আমরা তো অনেকদিন খাইনি, 10 টাকা দাও বাবু।
পরে আসবে, এখন যাও।
তাহলে বাবু, তোমার নামটা কি একটু বলবেন, লিখে নিই।
মিরাজ।
তো বাড়িতে আছে নাকি? 10 টাকা দাও বাবু, 10 টাকা দাও, বহুদিন খাইনি, 10 টাকা দাও বাবু।
হ্যাঁ গো, তুমি জুয়ান মরদ মানুষ, কাজ করতে পারো না, ভিক করে খাচ্ছ।
ম্যাডাম, জোন খেটে খেলে না 300 টাকা, আর ভিক করে খেলে না অনেক টাকা। তাই আমি জোন আর খাটি না গো, ভিকই করি।
কি ঢং মারানো কথা বলছো, ভিক করে আবার গাদা টাকা হয়?
হ্যাঁ গো, আমি টাক পুকুরে ভিক করেছি, 25,000 টাকা পাবো, বলেছে আজ নাই কাল। বেদগাছিতে ভিক করেছি, সেখানে পাবো 15,000 টাকা, আজ নাই কাল। আবার শাখাটিতে পাবো আমি 35,000 টাকা, সে বলেছে আজ নাই কাল, একদিন তো টাকাটা পাবো। আবার বেদ্যপাড়ায় পাবো আমি, তারপর লেখা আছে 12,500 টাকা। তাহলে কাজ করে কেউ আর খাবে? হ্যাঁ?
তোমার এত কামাই, চলো তোমার সঙ্গে পালিয়ে যাই।